নমস্কার, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, বাংলা সিলেবাসে এমন একটা বই আছে যেটা নিয়ে অনেকেই বেশ একটু টেনশনে থাকো, তাই না? বইটার নাম কোনি। আমি জানি বইটা একটু মোটা আর গল্পটাও বেশ গভীর, তাই অনেকেরই ভয় লাগে। কিন্তু একদম চিন্তা করো না, আজ আমরা এমনভাবে পুরো উপন্যাসটা বুঝে নেব যাতে সব ভয় কেটে যায় আর কনফিডেন্স ফিরে আসে। এই লাইনটা, এটা শুধু একটা বইয়ের ডায়লগ না, এটা হাজার হাজার স্টুডেন্টদের জন্য একটা বিরাট ইন্সপিরেশন। যখনই মনে হয় যে আর পড়তে ভালো লাগছে না বা প্রস্তুতি ঠিকঠাক হচ্ছে না, এই লাইনটা যেন ভেতর থেকে একটা লড়াই করার শক্তি জগিয়ে দেয়। আজ আমরা এই লাইনটার পেছনের আসল গল্পটা, আসল লড়াইটা দেখব। আমি জানি অনেকেই এই উপন্যাসটা নিয়ে বেশ চিন্তায় থাকো, মাথায় অনেক প্রশ্ন ঘোরে, তাই তো? যে এত বড় একটা গল্প, এত চরিত্র, এত ঘটনা, পরীক্ষার খাতায় গুছিয়ে লিখব কি করে? কোন অংশটা বেশি ইম্পর্ট্যান্ট? কোন লাইনটা উত্তরে লিখলে একটু বেশি নম্বর পাওয়া যাবে? এই সব প্রশ্নের উত্তরই আজ আমরা একসঙ্গে খুঁজে বের করব। আমি তোমাদের কথা দিচ্ছি, আজকের এই আলোচনাটা যদি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো, তাহলে কোনি আর একটু কঠিন মনে হবে না। আমরা বইয়ের পাতা ধরে ধরে মুখস্থ করব না, বরং একটা সিনেমার মতো করে পুরো গল্পটা বুঝে নেব, যাতে পরীক্ষা হলে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা নিজের ভাষায় উত্তর লিখতে পারো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, আজকের আলোচনার জন্য আমাদের একটা পরিষ্কার রোডম্যাপ আছে। প্রথমে আমরা গল্পের মূল চরিত্র আর পরিবেশটা কেমন ছিল সেটা জানব। তারপর কোনির চ্যাম্পিয়ন হওয়ার যে কঠিন রাস্তা সেটা আমরা ধাপে ধাপে দেখব। এরপরেই আমরা আলোচনা করব পরীক্ষার জন্য কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর সবশেষে পুরোটা একবার রিভিশন করে নেব আর বুঝব যে এই গল্পটা আসলে আমাদের কি শেখায়। যে কোনো গল্প ভালো করে বুঝতে গেলে তার হিরোদের আর গল্পের পরিবেশটা বোঝা খুব জরুরি। কোনি উপন্যাসের আসল শক্তিটাই কিন্তু লুকিয়ে আছে এর দুটো মূল চরিত্রের মধ্যে। চলো প্রথমে তাদের সঙ্গে একটু আলাপ করে নিই। গল্পের দুটো মেইন পিলার বা স্তম্ভ হল একদিকে ক্ষিতীশ সিংহ, যাকে সবাই ভালোবেসে খিদ্দা বলে ডাকে, আর অন্যদিকে কনক চাম্পা পাল, মানে আমাদের কোনি। খিদ্দা হলেন একজন অসম্ভব সৎ আর আদর্শ সাঁতারের কোচ, কিন্তু ওনার একটাই সমস্যা, ভীষণ জেদি আর একগুয়ে, সাঁতার ছাড়া কিচ্ছু বোঝেন না। আর কোনি শ্যামপুকুর বস্তির এক ভীষণ গরিব ঘরের মেয়ে, যার সম্বল বলতে ছিল শুধু খিদে আর হার না মানা একটা জেদ।
গল্পটার সময়কাল হল সত্তরের দশকের কলকাতা। উত্তর কলকাতার গঙ্গার ঘাট, শ্যামপুকুর বস্তির সেই ভয়ঙ্কর দারিদ্র্য, আর তার সঙ্গে জড়িয়ে থাকা তখনকার দিনে সুইমিং ক্লাবগুলোর নোংরা পলিটিক্স। এই ক্লাব পলিটিক্সের শিকার হয়েই কিন্তু সৎ মানুষ খিদ্দাকে তার নিজের হাতে তৈরি করা জুপিটার ক্লাব থেকে বের করে দেওয়া হয়। আর এই অপমানটাই তার মনে একটা জেদ তৈরি করে দেয় যে তিনি এমন একজন চ্যাম্পিয়ন তৈরি করবেন যে এই গোটা সিস্টেমকে একটা যোগ্য জবাব দেবে।
এবার আমরা গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং আর রোমাঞ্চকর অংশে ঢুকছি। চলো দেখি কি করে একটা সাধারণ বস্তির মেয়ে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে একজন চ্যাম্পিয়ন হয়ে উঠল। এই জার্নিটা আমরা খুব কাছ থেকে অনুভব করার চেষ্টা করব।
কোনির চ্যাম্পিয়ন হওয়ার এই লম্বা রাস্তাটাকে আমরা সহজে বোঝার জন্য চারটে ভাগে ভাগ করে নিতে পারি। প্রথম, গঙ্গার ঘাটে খিদ্দার চোখে পড়া। দ্বিতীয়, অ্যাপোলো ক্লাবে সেই অমানসিক ট্রেনিং। তৃতীয়, দাদার মৃত্যুতে জীবনে যে বিপর্যয় নেমে এসেছিল। আর সবশেষে মাদ্রাজে জাতীয় স্তরে সেই ঐতিহাসিক জয়।
চলো প্রথম ধাপটা দেখি, হীরের খোঁজ ও দারিদ্র্য। জুপিটার ক্লাব থেকে তাড়িয়ে দেওয়ার পর হতাশ খিদ্দা যখন গঙ্গার ঘাটে ঘুরছিলেন, তিনি দেখলেন একটা রোগা কালো মেয়ে আম কুড়ানোর জন্য বাকি ছেলেদের সাথে কি সাংঘাতিক লড়াই করছে। ওই লড়াই দেখেই খিদ্দা বুঝেছিলেন এ মেয়েটার মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার আগুনটা আছে। কিন্তু সবচেয়ে বড় বাধা ছিল একটাই, ভয়ঙ্কর দারিদ্র্য।
এরপর শুরু হল দ্বিতীয় ধাপ, ট্রেনিং। খিদ্দা কোনিকে নিয়ে এলেন অ্যাপোলো ক্লাবে, আর শুরু হল হাড় ভাঙা খাটুনি। মানে ভোর চারটে ঘুম থেকে ওঠা, ঘণ্টার পর ঘণ্টা ধরে প্র্যাকটিস আর খিদ্দার কড়া শাসন। খিদ্দা জানতেন চ্যাম্পিয়ন হতে গেলে শুধু চ্যালেঞ্জ দিয়ে হয় না, অনেক ত্যাগ করতে হয়। তাই তিনি কোনিকে এই কথাটা বারবার বলতেন। এর আসল মানে হল সাধারণ জীবনের আরাম, ভালো মন্দ খাওয়ার লোভ, এই সব কিছুর সাথে একজন চ্যাম্পিয়নের জয়ের খিদে একসঙ্গে চলতে পারে না, একটাকে ছাড়তেই হবে। কিন্তু এই ট্রেনিংটা শুধু শরীরের ছিল না, মনেরও ছিল। একদিকে খিদ্দার কঠিন ট্রেনিং আর অন্যদিকে জুপিটার ক্লাবের কর্মকর্তা বিনোদভর আর হরিচরণের নোংরা চক্রান্ত। তারা সবসময় চেষ্টা করত কোনিকে আটকানোর, বিভিন্ন প্রতিযোগিতায় নামতে বাধা দিত, অপমান করত। এই সব কিছুর বিরুদ্ধেও কিন্তু কোনিকে একা লড়তে হয়েছিল। তৃতীয় ধাপটা ছিল কোনির জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। তার বড় দাদা কমল, যে ছিল পরিবারের একমাত্র রোজগারের ভরসা, সে টিবি রোগে হঠাৎ মারা গেল। পুরো পরিবারটা যেন অথই জলে পড়ে গেল। কোনির সাঁতার প্রায় বন্ধ হওয়ার জোগাড়। ঠিক এই সময়ে খিদ্দা শুধু একজন কোচ থাকলেন না, তিনি হয়ে উঠলেন একজন অভিভাবক, একজন বাবা। তিনি কোনির পাশে দাঁড়ালেন, ওকে মনের জোর দিলেন আর ওর খাবারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। আর সবশেষে আসে ক্লাইম্যাক্স, চতুর্থ ধাপ, মাদ্রাজের ন্যাশনাল সুইমিং চ্যাম্পিয়নশিপ। বাংলার রিলে টিমে প্রথমে কোনিকে সুযোগই দেওয়া হলো না, ওকে অপমান করে বসিয়ে রাখা হলো। কিন্তু একদম শেষ মুহূর্তে দলের একজন সাঁতারু অসুস্থ হয়ে পড়ায় কোনি সুযোগ পেল। আর ঠিক তখনই গ্যালারি থেকে ভেসে এলো খিদ্দার সে বিখ্যাত চিৎকার, ফাইট কোনি ফাইট!
ওই একটা ডাক শুনে কোনি তার জমে থাকা সমস্ত রাগ, কষ্ট, অপমানকে শক্তিতে বদলে দিল আর শেষ পর্যন্ত একটা অবিশ্বাস্য জয় ছিনিয়ে আনল।
বেশ, গল্পটা তো আমরা খুব ভালোভাবে বুঝে নিলাম। এবার চলো একটু পরীক্ষার প্রস্তুতি নিয়ে কথা বলা যাক। মানে গল্পটা বোঝা এক জিনিস আর পরীক্ষায় ভালো নম্বর পাওয়া আর এক জিনিস। তো ভালো নম্বর পেতে হলে কোন কোন টপিকের ওপর সবচেয়ে বেশি জোর দিতে হবে, সেটা এবার জেনে নেওয়া যাক।
এই চারটে টপিক কিন্তু খুব ভালো করে তৈরি করবে, কারণ এখান থেকেই প্রায় প্রতি বছর প্রশ্ন আসে। প্রথমত খেদ্দার চরিত্র, কিভাবে তিনি একজন কঠোর কোচের পাশাপাশি একজন বাবার মতো হয়ে উঠেছিলেন। দ্বিতীয়ত কোনির জীবন সংগ্রাম, দারিদ্র্য, বঞ্চনা আর দুঃখের বিরুদ্ধে লড়াই করে তার চ্যাম্পিয়ন হওয়ার গল্প। তৃতীয়ত ফাইট কোনি ফাইট, এই কথাটার আসল তাৎপর্য কী। আর চতুর্থত উপন্যাসের শুরুতে গঙ্গার ঘাটে যে অসাধারণ বর্ণনাটা আছে, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
এখানে তোমাদের একটা প্রো টিপস দিচ্ছি, যেটা নম্বর বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। যখনই উত্তর লিখবে, চেষ্টা করবে বই থেকে সরাসরি এক দুই লাইনের কোটেশন বা উক্তি ব্যবহার করতে। এটা করলে কি হয় জানো? খাতা যিনি দেখছেন তিনি বোঝেন যে তুমি টেক্সট বুকটা খুব ভালোভাবে পড়েছ, আর তোমার উত্তরটা অন্যদের থেকে আলাদা হয়ে যায়।
যেমন ধরো, কোনির সংগ্রাম নিয়ে লেখার সময় এই লাইনটা ব্যবহার করতে পারো। যখন ট্রেনিংয়ের কষ্ট নিয়ে খিদ্দা ওকে জিজ্ঞেস করেন, কোনি উত্তর দেয়, যন্ত্রণাটাই তো আমি। ভাবো একবার, এই একটা লাইনের মধ্যে ওর গোটা জীবনের লড়াইটা ধরা আছে। এই রকম ছোট কিন্তু জোরালো লাইন ব্যবহার করলে উত্তরে অনেক বেশি নম্বর আসবেই।
আচ্ছা, আমরা তো এতক্ষণ ধরে সবটা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এবার চলো পরীক্ষার আগের রাতে বা শেষ মুহূর্তে ছটপট রিভিশন দেওয়ার জন্য পুরো গল্পটা চার পাঁচটা লাইনে একবার দেখে নিই।
গল্পের শুরুটা হচ্ছে খিদাকে দিয়ে। জুপিটার ক্লাবের নোংরা পলিটিক্সের শিকার হয়ে তিনি যখন ক্লাব থেকে বেরিয়ে এলেন, তখন মনে মনে প্রতিজ্ঞা করলেন যে তিনি এমন একজন চ্যাম্পিয়ন তৈরি করবেন যে এই সব অপমানের যোগ্য জবাব দেবে।
এরপর গঙ্গার ঘাটে তার চোখে পড়ল কোনি, এক গরিব কিন্তু অসম্ভব লড়াকু মেয়ে। খিদ্দা ওর ভেতরের আগুনটা ঠিক চিনে নিলেন এবং ওকে নিয়ে অ্যাপোলো ক্লাবে তার কঠিন ট্রেনিং শুরু করলেন।
কিন্তু রাস্তাটা একদমই সহজ ছিল না। একদিকে দারিদ্র্য, অন্যদিকে কম্পিটিটর ক্লাবের চক্রান্ত তো ছিলই। তার মধ্যে সবচেয়ে বড় আঘাতটা এলো তার দাদার হঠাৎ মৃত্যু। এই ঘটনায় কোনি প্রায় ভেঙেই পড়েছিল, কিন্তু খিদ্দা একজন অভিভাবকের মতো ওর পাশে দাঁড়ালেন। এত কিছুর পরেও কোনি কিন্তু লড়াই থামায়নি।
আর এই সমস্ত লড়াই, কষ্ট আর অপমানের শেষ হল মাদ্রাজে গিয়ে। জাতীয় প্রতিযোগিতায় প্রথমে ওকে বসিয়ে রাখা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সুযোগ পেয়ে খিদ্দার সেই ফাইট মন্ত্রকে শক্তি করে কোনি চ্যাম্পিয়ন হল। খিদ্দার স্বপ্ন আর কোনির লড়াই দুটোই একসঙ্গে জিতে গেল।
আমরা পুরো গল্পটা বুঝলাম, পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে সেটাও জানলাম। কিন্তু সবশেষে একটা খুব জরুরি কথা আছে। এই গল্পটা কিন্তু শুধু পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য নয়, এর থেকে আমাদের জীবনে অনেক কিছু শেখার আছে।
এটা মনে রেখো, কোনি শুধু তোমাদের বাংলা সিলেবাসের একটা বই নয়, এটা আসলে জীবনযুদ্ধের একটা গল্প। কোনির লড়াইটা আসলে আমাদের প্রত্যেকের জীবনের লড়াইয়ের একটা প্রতিচ্ছবি। তোমাদের এই যে মাধ্যমিকের প্রস্তুতি, এটাও কিন্তু একটা বিরাট বড় লড়াই। এই প্রস্তুতির রাস্তায় চলতে গিয়ে অনেক রাত জাগতে হবে, অনেক মজা আনন্দ ত্যাগ করতে হবে। অনেক সময় হয়তো মনে হবে যে আর পারছি না। যখনই এরকম মনে হবে, কোনির কথা ভাববে আর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলবে, ফাইট! নিজের নামটা বসিয়ে বলবে, ফাইট! কারণ এই লড়াইটা তোমাকেই জিততে হবে।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, কিন্তু যাওয়ার আগে তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলাম। কোনি উপন্যাসের কোন দিকটা তোমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করে? খিদ্দার সেই কঠোর কিন্তু যত্নশীল শাসন, নাকি কোনির সেই হার না মানা জেদ? নিচে কমেন্ট করে অবশ্যই জানিও।